প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা। আজকে আপনাদের সামনে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি। অর্থাৎ আমার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইছি। যে বিষয়টি বলবো, এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ বিষয় এবং অনেক বিরাট বিষয়, কিন্তু সময় যেহেতু কম, সংক্ষেপে আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ বিষয়টির সম্পর্কে আমার চিন্তাভাবনা তুলে ধরতে চাই। বিষয়টি কি? নিশ্চয়ই অনেকে ভাবছেন। বিষয়টির সাথে জড়িত আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভবিষ্যৎ, বিষয়টির সাথে জড়িত আমাদের ভবিষ্যৎ বংশধর বা ভবিষ্যৎ প্রজন্ম। নিশ্চয়ই ধরে ফেলেছেন অনেকে। জি, যারা ধরে ফেলেছেন তাদের জন্য বলছি, বিষয়টি হচ্ছে শিক্ষা। শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। কাজে এই শিক্ষাকে যদি আমরা সঠিকভাবে, শিক্ষা ব্যবস্থাকে যদি আমরা সুন্দরভাবে সঠিকভাবে গড়ে তুলতে না পারি, তাহলে জাতি হিসাবে হয়তো আমাদের উঠে দাঁড়াতে অনেক কষ্ট হবে। এই শিক্ষা ব্যবস্থাটির মধ্যে প্রথম বিষয়টি হচ্ছে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা। প্রাইমারি শিক্ষা ব্যবস্থাটাকে আমরা একটু সুন্দর করে গুছিয়ে সাজাতে চাই। দেখুন, আপনি যদি একটি ভালো আম গাছ চান, ভালো কোয়ালিটির যদি আঁটি হয়, অর্থাৎ বীজটা যদি ভালো হয়, নিশ্চয়ই তাহলে ফলনটাও ভালো হবে, গাছটাও ভালো হবে। কারেক্ট, ঠিকই ধরতে পেরেছেন আপনারা। আমরা প্রথমে গুরুত্ব দিতে চাই আমাদের শিক্ষা ব্যবস্থার প্রাইমারি স্কুলের যে শিক্ষক আছেন সেই শিক্ষকদের ট্রেনিংয়ের উপরে। এই শিক্ষকদেরকে আমরা ট্রেনিং দিতে চাই। যারা শিক্ষক আছেন তাদেরকে আমরা ট্রেনিং দিয়ে তাদের কোয়ালিটিটা আমরা ইমপ্রুভ করতে চাই। কারণ আমরা মনে করি শিক্ষক যদি ভালো ট্রেনিং পান, তাহলে অবশ্যই শিক্ষক তার যে শিক্ষার্থী থাকবে তাকে ভালো করে পড়াতে পারবেন, ভালো করে লেখাপড়া শেখাতে পারবেন। এবং সেই জন্যই আমরা একটি নতুন বিষয় ইন্ট্রোডিউস করতে চাচ্ছি, সেটি হচ্ছে ওয়ান টিচার ওয়ান ট্যাব। আপনারা হয়তো চিন্তা করতে পারেন, জিজ্ঞেস করতে পারেন, ওয়ান টিচার ওয়ান ট্যাবটা কি? Bangladesh এ খুব সম্ভবত 3.5 লক্ষের এরও কিছু বেশি প্রাইমারি শিক্ষক আছেন, সরকারি বেসরকারি সব মিলিয়ে। আমরা প্রথমে সরকারি প্রাইমারি স্কুল দিয়ে শুরু করতে চাইছি।
আমরা এই টিচারদের কাছে ছোট ট্যাব বা কম্পিউটার পৌঁছে দিতে চাচ্ছি। প্রথমে আমরা যদি এই সকল টিচারকে ঢাকা শহরে বা বিভাগীয় শহরে নিয়ে এসে ট্রেনিং দেই, তাহলে দেখা যাবে যে অনেক খরচ হবে রাষ্ট্রের, সময়ও নষ্ট হবে। সেই জন্য আমরা এই ট্যাবটা পৌঁছে দিতে চাচ্ছি। আমরা শিক্ষকদের কাছে পৌঁছে দিব এবং তাদের কিভাবে এটি পরিচালনা করবেন, তারা কিভাবে এটি চালাবেন, তারা জেলায় জেলায় আমরা তাদেরকে সেটি শিখাবো। তারপরে তারা তাদের উপজেলা, ইউনিয়ন, গ্রামে ছড়িয়ে ছিটে পারবেন। ফলে অর্থাৎ এক একজন টিচারের কাছে এক একটা কম্পিউটার থাকবে। সেই কম্পিউটারের মাধ্যমে ঢাকা থেকে বসে একজন শিক্ষক ভালো কিছু ট্রেনিং তাদেরকে দিতে পারবেন, অথবা একজন শিক্ষক যে যশোরে আছেন সে দেখা যাবে কুড়িগ্রামের একজন শিক্ষককে ভালো কোনো একটি বিষয় ট্রেনিং দিতে পারলেন, অথবা চট্টগ্রামে একজন শিক্ষক আছেন, সে হয়তো দিনাজপুরের ছাত্রছাত্রীদেরকে ভালো কোনো একটি বিষয়, শিক্ষার কোনো একটি সাবজেক্ট বিষয় ভালো করে পড়াতে পারবেন। এটা তো গেল একটা। সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে আমরা এই জিনিসটি গড়ে তুলতে চাই, এই সিস্টেমটি আমরা গড়ে তুলতে চাই। এবার আসুন, আমরা শিক্ষা ব্যবস্থার মধ্যে আরেকটি বিষয় নিয়ে আসতে চাই, সেটি হচ্ছে ভাষা। দেখুন, আমরা সকলে বাংলা বলছি, আমাদের অনেক ছেলেমেয়েরা, আমাদের অনেক সন্তানরা ইংরেজিও বলছে অনেকে। কিন্তু চিন্তা করে দেখুন, আমাদের সন্তান, আমার সন্তান, আপনার সন্তান, তারা যদি বাংলা পারে, তারা যদি ইংরেজি পারে, এবং ইংরেজি ভাষার পাশাপাশি যদি আরেকটি ভাষা, তৃতীয় একটি ভাষা সে যদি জানে, তাহলে বড় হয়ে সে যদি তার সেই জানা ভাষার দেশে যায় বা যেতে পারে, তাহলে নিশ্চয়ই সে একটা ভালো কর্মসংস্থান খুঁজে বের করতে পারবে। কাজেই আমরা সরকার থেকে কয়েকটি ভাষা শেখানোর ব্যবস্থা করব। যেমন ম্যান্ডারিন হতে পারে, যেমন জাপানি ভাষা হতে পারে, যেমন জার্মানি ভাষা হতে পারে, যেমন ফ্রেঞ্চ ভাষা হতে পারে, অ্যারাবিক ভাষা হতে পারে, ইটালিয়ান ভাষা। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশে কর্মসংস্থানের সুযোগ আছে যেই দেশগুলোতে বেশি, কোরিয়ান ভাষা হতে পারে, সেরকম দেশগুলোতে সে দেশগুলোর ভাষা আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শিখাতে চাই, তৃতীয় ভাষাটি শিখাতে চাই তাদেরকে। তারা যদি এই ভাষাটি শিখতে পারে, তাহলে বড় হতে হতে সেই ভাষায় তার দক্ষতা হবে। এবার আসুন, ভাষা শিক্ষার পাশাপাশি আমরা প্রাইমারি স্কুল থেকে শুরু করে একদম ক্লাস 12 পর্যন্ত আমরা আরও কয়েকটি বিষয় এখানে আমরা বইয়ের বা স্কুলের সিলেবাসের মধ্যে নিয়ে আসতে চাই। কি কি সেটি? যেমন ধরেন, খেলাধুলার একটি বিষয় আছে। প্রত্যেকটি ছেলে মেয়েই কোনো না কোনো বিষয় খেলতে পছন্দ করে, কোনো না কোনো স্পোর্টস খেলতে পছন্দ করে। আমরা যেটি করতে চাইছি সেটি হচ্ছে যে আমাদের ছেলেমেয়েরা সাধারণত যে সকল খেলাধুলায় ভালো, কেউ হয়তো ফুটবল খেলায় ভালো, কেউ ব্যাডমিন্টন খেলায় ভালো, কেউ সাঁতারে ভালো। এরকম যারা যেই স্পোর্টসে ভালো, এরকম 6-7টি স্পোর্টস আমরা রাখবো স্কুল সিলেবাসের ভিতরে এবং তাকে ওই খেলায় অংশগ্রহণ করতে হবে। যে ছাত্র ছাত্রী যে খেলাটি বেছে নেবে তাকে সেটিতে অংশগ্রহণ করতে হবে এবং অংশগ্রহণ করাইলেই শুধু হবে না, সেখানে থেকে পাস মার্ক পেতে হবে। অর্থাৎ সে খেলাধুলাও ভালো হয়ে উঠবে। যে সাঁতার পারে সে সাঁতারে ভালো হবে, যে ফুটবল খেলতে পারে সে ফুটবলে ভালো হবে, যে ক্রিকেট খেলে সে ক্রিকেটে ভালো, যে জোরে দৌড়াতে পারে সে দৌড় প্রতিযোগিতায় ভালো করবে। তার মানে দেখুন, আমাদের সন্তানেরা ইংরেজি ভাষা শিখলো, আমাদের সন্তানেরা একটি খেলাধুলায় ভালো করলো। এবার আসুন, আমরা আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে চাই যেমন ভালো খেলতে পারবে, তৃতীয় একটি ভাষা, দ্বিতীয় একটি ভাষা জানবে, একই সাথে তাকে আমরা বিভিন্ন রকম আরও আর্ট বা কালচার শেখাতে চাই। যেমন অনেক শিশুরই অনেক ইচ্ছে আছে, কেউ হয়তো গান শিখবে, কেউ হয়তো গিটার বাজানো শিখতে চাইছে, কেউ হয়তো কবিতা আবৃত্তি শিখতে চাইছে, কেউ হয়তো ছবি আঁকতে চাইছে। তাকে আমরা সেই সুযোগটি করে দিতে চাই। এবার চিন্তা করুন তো, আপনার সন্তান ছোটবেলা থেকে যখন একটি দ্বিতীয় এবং তৃতীয় ভাষা শিখবে, একই সাথে আপনার সন্তান যখন একটি খেলায় ভালো হবে, একই সাথে আপনার সন্তান যখন একটি আর্ট বা কালচারে ভালো হবে, এতগুলো গুণ যখন একটা বাচ্চার মধ্যে থাকবে, সেই বাচ্চাটিকে কেমন করে কেউ আটকে রাখতে পারবে? সে এই দেশে Bangladesh এই থাকুক অথবা সে পৃথিবীর যে কোনো দেশেই যাক না কেন, তাকে কেউ আটকে রাখতে পারবে না। সে তার জীবনকে তার মতন করে সুন্দর করে গড়ে তুলতে পারবে। প্রিয় ভাই বোনেরা, আপনাদের অনেকের কাছেই হয়তো মনে হতে পারে যে আমি যেই কথাগুলো বলছি আসলে কি এটা সম্ভব? অবশ্যই সম্ভব। পৃথিবীর বহু দেশ তাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে এইভাবে গড়ে তুলেছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে আপনাদেরকে আমি উল্লেখ করতে চাই। যে বিষয়গুলো বলেছি সেগুলো তো আমরা করতে চাইছি, পাশাপাশি আমরা প্রাইমারি লেভেল থেকে ক্লাস 9 পর্যন্ত বিভিন্ন টেকনিক্যাল এবং ভোকেশনাল থিওরিটিক্যাল নলেজটা আমরা বাচ্চাদেরকে শেখাতে চাই এবং ক্লাস 9-এর পর থেকে ক্লাস 12 পর্যন্ত তাদেরকে আমরা বিভিন্ন ভোকেশনাল এবং টেকনিক্যাল বিষয় প্র্যাকটিক্যাল নলেজটা আমরা তাদেরকে দিতে চাই। অর্থাৎ একটা বাচ্চা, একটা ছেলে বা একটা মেয়ে যখন ক্লাস 12 পার হয়ে যাবে তখন তাকে আটকে রাখা অনেক কঠিন হবে। তার মধ্যে অনেক কোয়ালিটি থাকবে, অনেক প্রতিভা থাকবে, যেই প্রতিভার কারণে তাকে কেউ কোনো দেশ কোনো জায়গায় কেউ আটকে রাখতে পারবে না। সে তার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে। প্রিয় ভাই বোনেরা, আমাদের শিক্ষা ব্যবস্থাকে আমরা কিভাবে গড়ে তুলতে চাই সেটি আপনাদের সামনে খুব সংক্ষেপে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। হ্যাঁ, আমাদের এই সুফলটি পেতে একটু সময় লাগবে, কিন্তু আমরা সকলে মিলে যদি চেষ্টা করি, আমরা সকলে মিলে যদি আমাদের আগামী প্রজন্মকে, ভবিষ্যৎ প্রজন্মকে এভাবে বিভিন্ন প্রতিভা দিয়ে গড়ে তুলি, তাহলে আজ না হোক কাল, কাল না হলে পরশু, না হলে তো অবশ্যই তার পরের দিন ইনশাল্লাহ আমরা একটা অনেক শক্তিশালী প্রতিভাবান একটি দেশ আমরা গড়ে তুলতে সক্ষম হব। আসুন আমরা সকলে মিলে যদি চেষ্টা করি, আমরা সকলে মিলে যদি কাজ করি, তাহলে অবশ্যই আমরা আমাদের সেই প্রত্যাশিত Bangladesh গড়ে তুলব। সেজন্যই কিন্তু আমি বলি, করব কাজ, গড়ব দেশ, সবার আগে Bangladesh. আল্লাহ হাফেজ।
ভোট দিব কিসে? ধানের শীষে। ধানের শীষ, মার্কাটা কি ধানের শীষ। জোর জুলুমের দিন শেষ, সবার আগে Bangladesh.